এখানে চিংড়ি মাছ আছে, আর এটা হচ্ছে গুরজালি মাছ। আজকে চিংড়ি মাছ দিয়ে এটা কি লাউ শাক রান্না হবে। আর এই মাছটা ডাঁটা ধনেপাতা দিয়ে রান্না হবে।
চিংড়ি মাছগুলো বড় বড় আছে, বড় বড় চিংড়ি মাছ থাকলে আমার তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়, আর ছোটো ছোটো হলে না বহুত দেরি লাগে, টাইম লাগে অনেক। আগে এগুলো ফেলতে হয় জানতামই না, খেয়ে নিতাম। এখন এই ভিডিওর দৌলতে জেনেছি যে ওইগুলোকে সব ফেলে দেয়। সত্যি জানতাম না যে এই চিংড়ি মাছের মাথায় একটা বালির পুঁটুলি থাকে, তারপরে এইটা নোংরা থাকে, তো কিচ্ছু জানতাম না। তো যাই হোক, মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিই।
মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তো এখন লবণ হলুদ মাখিয়ে দিচ্ছি। তেল চাপিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেল মনে হয়, দেখি চলো।
লাউ শাক, আজকে লাউ শাক রান্না হবে। কচি কচি আছে ডগাগুলো, আমি কটা ডগা পাতা রেখে দেবো, সেদ্ধ দেবো। আর আজকে তো ভাত হয়ে গেছে, আজকে দেবো না, কালকে দেবো। এরকম কচি কচি কটা ডগা পাতা রেখে দিই, এগুলো কালকে সিদ্ধ দেবো। আর আজকে চিংড়ি মাছ দিয়ে লাউ শাক করবো, তো খেতে হেবি ভালো হয় বলো। হ্যাঁ, এগুলো কিনে এনেছে, কাদের কি জানি হয়েছে, কত সুন্দর হয়েছে এক্ষুনি গাছ। হ্যাঁ, এত বর্ষা হলো কিন্তু গাছ নষ্ট হয় না, কি সুন্দর শাক দেখো, কচি পাতা। চিংড়ি মাছ দিয়ে লাউ শাক রান্না হবে, তার জন্য একটু মশলা করে নিচ্ছি। দেখবে কত সুন্দর করে বানাবো, কম তেল মশলাতে এটা দারুণ লাগে খেতে। বেশি মশলা দিলে কি ভালো হয় বলো? বেশি মশলা দিলে ভালো হয় না, কম তেল মশলায় রান্না করবে দারুণ স্বাদ হবে। আর লাউ শাকের সঙ্গে বেশি মশলাপাতিও যায় না, এই কম তেল মশলাতেই লাউ শাক ভালো লাগে। আর তার সঙ্গে পড়বে চিংড়ি মাছ, দারুণ হবে, জমে যাবে একদম আমাদের রবিবারের দুপুরের খাওয়া দাওয়া। আর আজকে প্রচুর রোদ, সকাল থেকে এক ফোঁটা এখনো পর্যন্ত বৃষ্টি হয়নি। রোজের বৃষ্টি হচ্ছে, আজকে হয়নি। আজকে মনে হচ্ছে বিরতি দিয়েছে। তাও এখন টাইম তো বেশি হয়নি, ধরো ওই এখন সাড়ে দশটার মতো বাজে। দেখা যাক বেলার দিকে বৃষ্টি হয় নাকি। বিশাল রোদ পড়েছে আজকে, আর তার জন্য রোদ বেরিয়েছে বলে কি গরমও লাগছে। তো দেখো এখন এই যে সর্ষে কাঁচা লঙ্কা একসঙ্গে বাটা হয়ে গেল।
আমি এখন লাউ শাকটা রান্না করবো। লাউ শাকটা কেটে নিয়েছি, আর এটার মধ্যে একটা মিডিয়াম সাইজ আলুকে এরকম লম্বা লম্বা করে কেটে দিয়েছি। আর দেখো চিংড়ি মাছ ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা চেরা, আর আছে কালো জিরে আর সর্ষে কাঁচা লঙ্কা বেটে সেটাকে জল দিয়ে ভালো করে গুলিয়ে নিয়েছি। তো চলো এখন রান্নাটা শুরু করবো।
লাউ শাকটা রান্না করবো, তো তার জন্য এখন কড়াই দিয়ে দিচ্ছি কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন। ফোড়নটা খুব সুন্দর গন্ধ উঠেছে। এখন দিয়ে দেবো এই লাউ শাক আর আলু। এখন দিয়ে দেবো এই লবণ হলুদ মাখানো চিংড়ি মাছ। দিয়ে দেবো পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, দেবো হলুদের গুঁড়ো, দেবো স্বাদ মতো লবণ।
আর দেবো এই সর্ষে বাটা। সর্ষে আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে রেখেছি। আগে মাছ ভেজেছি, তেলটা খুব গরম ছিল, সেই তেলেতেই কালো জিরে আর কাঁচা লঙ্কাটা দিয়েছি। এত সুন্দর একটা সেন্ট উঠেছে, এইটা গরম ভাতে হলে আর কিছু লাগবে না, এটা দিয়েই এক থালা ভাত খাওয়া যাবে। এটা এত দারুণ টেস্টটা হয় খেতে, খুব ভালো লাগে। এখন ওই যে সর্ষে বাটাটা গুলিয়েছিলাম ওই বাটিটা ধুয়ে জলটা দিয়ে দিচ্ছি, একটু সময় উল্টে দিচ্ছি। আর দেখো শাকগুলো এখন সিদ্ধ হয়ে গেছে, আর ডাঁটাগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। আর একটু সময় বসিয়ে রাখবো। আর যা অপূর্ব সুন্দর একটা সেন্ট উঠেছে, দারুণ লাগছে। এটা দিয়ে ভাত মাখিয়ে মাখিয়ে খেতে দারুণ লাগবে এই ঝোলটা দিয়ে। তো দেখো এখন লাউ শাকটা সুন্দর করে একদম চিংড়ি মাছ দিয়ে রান্না করা হয়ে গেছে। আর এরকমই একটু ঝোল ঝোল গামাখা গামাখা রাখবো, এটা তো ভাতে মাখিয়ে খেতে খুবই ভালো লাগবে। তো চলো রান্না হয়ে গেছে, এখন নামিয়ে দেবো। তেল এখন গরম হয়ে গেছে, আর মাছ ভেজে নেবো। ও মোড়টা দাঁড়িয়ে গেছে, জড়িয়ে যাচ্ছে কড়ায়, সেই জন্য আমি ভয় পাচ্ছি। আমার এই মাছ ভেঙে যাবে বলে ভয় করে, খুব আস্তে আস্তে করে উল্টাতে হবে, উল্টাতেই পারছি না। তো দেখো এখন মাছটা এরকম ভাজা হয়ে গেছে হালকা করে, তো এখন তুলে নেবো। মাছটা আমি ভাজতে খুবই ভয় পেয়েছি। মাছটা রান্না করার জন্য এখানে সবটা জোগাড় করে নিয়েছি। এখানে আছে ডাঁটা, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এটা আদা রসুন জিরে একসঙ্গে বাটা, আর এটা টমেটো কুচো। তো এখন চলো পেঁয়াজ কাঁচা লঙ্কাটা আগে ওই মাছ ভাজার তেলেই দিয়ে দেবো। দিয়ে কাঁচা লঙ্কাটা এরকম হালকা করে ভাজা হয়ে গেছে। আর এখন দিয়ে দেবো এই যে এখানে আছে ডাঁটা, আলু আর টমেটো, আর দিয়ে দেবো লবণ। দিয়ে সবজিগুলো একসঙ্গে একটুখানি সময় ভেজে নেবো। এখন সবজিটা এরকম হালকা করে ভাজা হয়ে গেছে। আর এখন দিয়ে দেবো এই যে আদা রসুন জিরে একসঙ্গে বাটা। এখন দিয়ে দেবো রেগুলার মশলাগুলো, লঙ্কার গুঁড়ি আর দেবো হলুদের গুঁড়ি, আর লবণ আগে দিয়ে দিয়েছি, এবার প্রয়োজন হলে। তো এখন সবজিটা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো জল।
দেখো এখানে ধনে পাতা জলে দিয়ে রেখেছি, আর ভালো করে ধুয়ে নেবো।
মাছের তরকারিটা নামানোর আগে একটুখানি ধনে পাতা দিয়ে দেবো। তো দেখি আলু সেদ্ধ হয়েছে কি, এই দেখো আলু সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দেবো এই মাছ আর ধনে পাতা।
অল্প সময় রান্না।
দেখো এখন ডাটা আলু দিয়ে এই গুরজালি মাছটা রান্না হয়ে গেছে, দিয়ে এখন নামিয়ে দেবো। এটা কিন্তু দারুণই হয়েছে, খুব সুন্দর হয়েছে, কি দারুণ একটা গন্ধ উঠেছে। তো যাই হোক, দারুণ হয়েছে।
এখন ভাত বাড়বো, এখানেও ভাত, আজকে ভাতটা কিরম দু জায়গায় রাখা হয়ে গেল।
তো দেখো এখন সকল আর ভাত বেড়ে নিয়েছি। আর আজকে রান্না করেছি এই যে এখানে করেছি লাউ শাক, আর এখানে করেছি মাছ, আর এটা ভাজা মাছ। এই ভাজা মাছ হচ্ছে চুলি মেয়ের।
সেই মাছ আছে এখনো?
তো চুলি মেয়ের জন্য মাছ রাখতে হবে না, চুলি মেয়ে খাবে মাছ, মাছ দিয়ে একটু ভাত হলেও ভালো খায়, আর ও ভাজা মাছ ভালো।
থাক, আর দিন আর দিন নিতে।
এখন লাউ শাক দিয়ে ভাত খাচ্ছে, আর মাছের তরকারিটা তুলে দিই। পাতেই দিয়ে দেবো না বাটিতে দেবো?
হুম,
পাতে দেবো না বাটিতে দেবো?
ওই এখানে একটু দিয়ে দাও।
ডাঁটা আলু দিয়ে তরকারি করেছি।
থাক।
ডাঁটা নাও, ডাঁটা ডাঁটা নিয়ে এসেছি। এই যে ধনে পাতা দিয়েছি তরকারিটার মধ্যে, ধনে পাতা ডাঁটা আলু দিয়ে করেছি, জিরে বাটা একটু আদা রসুন বাটা দিয়ে আর করেছি। খেয়ে দেখো। হুম, জলের বেলায় চেয়ে নিল আর লেবুটার বেলায় চাইলে। এখন আমি বলছি যে কি গো তুমি লেবু নেবে না? বলছে ও থাকবে। আর লেবুটা দিয়ে ভাতটা আমাকে খেতে কি ভালো লাগে।
এই ঝোল ঝোল তো ওগুলো, এটা দিয়েই ভাত খাবো। তো চলো এখন আমি আমার ভাত গুছিয়ে নিয়েছি।
এই লাউ শাকটা দিয়ে মাখিয়ে যা দারুণ লাগছে, একটু লাউ শাক একটু আলু এরকম করে মাখিয়ে নিয়ে তার সঙ্গে চিংড়ি মাছ দিয়ে, আহ হেভি।